বোন শুনো। হ্যাঁ বলো বোন। বোন, গরম গরম সিঙ্গারা নিয়ে নাও না। আজকে তো আমার জন্মদিন, আমি আমার বন্ধুদের দেওয়ার জন্য চকলেট কিনবো। সেই সকাল থেকে একটাও সিঙ্গারা বিক্রি হয়নি, আর আমার তো অনেক খিদেও পেয়েছে। আর আমি যদি এখান থেকে একটাও সিঙ্গারা খাই তাহলে তো আমাকে আমার মালিক টাকাই দেবে না। ভাইয়া, চকলেট বক্সের দাম কত? এই বক্সের দাম পাঁচশো টাকা। তুমি এত বড় চকলেট বক্স দিয়ে কি করবে? ভাইয়া, আজকে আমার জন্মদিন, সেই জন্য এই বক্সের চকলেটগুলো আমি আমার বন্ধুদের দিয়ে দেবো। Happy birthday. Thank you ভাইয়া। বোন, একটা সিঙ্গারা দাও। এই নাও ভাই। হুম, খেতে খুবই টেস্টি। ইস, আমি যদি খেতে পারতাম। হুম, সিঙ্গারার টুকরোগুলো খেতে খুবই ভালো। ভাইয়া, এই চকলেটগুলো রেখে দিন, আমাকে আমার টাকাটা দিয়ে দিন। এই নাও তোমার টাকা। বোন, এই নাও টাকা, আমাকে সব সিঙ্গারা প্যাকিং করে দাও। ঠিক আছে বোন। এই নাও বোন তোমার সিঙ্গারা। বোন, আজকে আমার জন্মদিন, এই দুটো সিঙ্গারা তুমি খেয়ে নাও। হ্যাপি বার্থডে বোন। এখন মেয়েটা খেতে পারবে। ওই বোনটা খুবই ভালো।